সাম্প্রতিক সময়ে আলোচনার তুঙ্গে থাকা সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ কি দেশে আছেন, নাকি তিনি দেশ ছেড়ে চলে গেছেন? এটি এখন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কারণ গত কয়েকদিন ধরে বেনজীর আহমেদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। বেনজীর আহমেদের মুঠোফোন বন্ধ, তার সঙ্গে কেউ যোগাযোগ করতে পারছে না। এমনকি যারা তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিল তারাও তাকে পাচ্ছেন না। বেনজীর আহমেদ অবসর গ্রহণের পর গুলশানের একটি বাড়িতে থাকতেন এবং এই বাড়িতেই তিনি চারটি ফ্ল্যাট কিনে বাড়ি হিসেবে ব্যবহার করতেন। এই বাড়িতেও তাকে পাওয়া যাচ্ছে না। রাজধানীর র্যানকন আইকন টাওয়ারে বেনজীর আহমেদের খোঁজ নিতে গেলে জানানো হয় তিনি সেখানে নেই। তাহলে বেনজীর আহমেদ কোথায় অবস্থান করছেন? একটি অসমর্থিত সূত্র বলছে, বেনজীর আহমেদ গত তিন সপ্তাহ আগেই সস্ত্রীক দুবাই চলে গেছেন। তার এক কন্যার জামাতা দুবাইতে চাকরি করেন এবং সেখানেই তিনি অবস্থান করছেন বলে একটি সূত্র দাবি করছে। অন্য একটি সূত্র বলছে, বেনজীর আহমেদের পরিবারের কেউই এখন ঢাকায় অবস্থান করছেন না। তার এক কন্যা এখন লন্ডনে পড়াশোনা করছেন, বাকি দুই কন্যা দুবাইয়ে অবস্থান করছেন এবং বেনজীর আহমেদ তার স্ত্রীকে নিয়ে দুবাইয়ে গেছেন বলে জানা গেছে। এই তথ্যের পেছনে আরও যুক্তি পাওয়া যাচ্ছে। এর মধ্যে Bangladesh ব্যাংকের একটি সূত্র বলছে যে তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে তেমন কোনো টাকা পয়সা নেই। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টগুলো অবরুদ্ধ হয়ে যাচ্ছে বা হবে এরকম একটি অনুমান বেনজীর আহমেদ আগেই করতে পেরেছিলেন এবং সেই অ্যাকাউন্টগুলো থেকে সব টাকা তুলে ফেলা হয়েছে। এছাড়াও কয়েকটি অবরুদ্ধ জমি বেনজীর আহমেদ বিক্রি করে দিয়েছেন বলেও তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। অনেকের ধারণা, বেনজীর আহমেদের বিরুদ্ধে তদন্ত শুরু হওয়ার পরপরই তিনি তার দেশীয় সম্পদগুলো গুটিয়ে ব্যাংকের সমস্ত টাকা পয়সা সরিয়ে তিনি বিদেশে পাড়ি দিয়েছেন। তবে এ ব্যাপারে নিশ্চিত করে কেউ কোনো কথা বলতে পারেনি। দুর্নীতি দমন কমিশন আইনজীবী খুরশিদ আলমের কাছে সাংবাদিকরা জানতে চান বেনজীর আহমেদের বিদেশে যাওয়ার উপর কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হবে কিনা। এর উত্তরে তিনি বলেন, যদি অনুসন্ধানী দল মনে করে বেনজীর ও তার পরিবারের সদস্যদের বিদেশে যাওয়া অবরোধ করা দরকার, তাহলে আদালতে আবেদন করতে পারে। তবে এ ধরনের আবেদন এখনও করা হয়নি। আর এ কারণেই এখন প্রশ্ন উঠেছে, বেনজীর আহমেদ হয়তো দেশে নেই, কারণ তিনি যদি দেশে থাকতেন তাহলে এ সমস্ত প্রতিবেদন এবং রিপোর্টের ভিত্তিতে নিশ্চয়ই তিনি কোনো বক্তব্য উপস্থাপন করতেন বা তার একান্ত ঘনিষ্ঠ বা যাদের সঙ্গে তিনি অবসরের পর যাদের সঙ্গে ব্যবসা করছেন সেই ব্যবসায়িক পার্টনারদের সাথেও যোগাযোগ করতেন। কিন্তু এসব কিছু না করার ফলে তিনি যে দেশ ছেড়েছেন এ ধারণাটি ক্রমশ বদ্ধমূল হচ্ছে। I B T V U S A, New York.